আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আপনাদের সাথে আছি। তো আমি এখন চলে আসছি, জায়গাটা কোন জায়গায় ভাই?
এটা সাবানবাগের মোড়ের দিকে একটু সামনে, এটা সাবানবাগ মোড় বলে।
হ্যাঁ, সামানবাগ মোড়। তো এখানে কি কি ধরনের পোশাক আপনি বিক্রি করেন?
এক্সপোর্টের শার্ট, তারপর চায়নার গেঞ্জি, তার ড্রপ শোল্ডার আছে।
দু একটা যদি আমাদের দেখাইতেন।
এই যে ড্রপ শোল্ডারের মধ্যে এই যে একটা গেঞ্জি, এই কালারটা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 450 টাকা।
450।
হ্যাঁ।
এটা কি কোম্পানি?
এটা হলো ড্রপ শোল্ডার।
Drop shoulder.
হ্যাঁ, ড্রপ শোল্ডার।
আর কি শার্টের মধ্যে কি আছে?
শার্টের মধ্যে ধরেন এক্সপোর্টের শার্ট আছে।
এই যে ডিসপ্লে দেওয়া যেগুলো, এগুলাই
হ্যাঁ, এগুলাই দেওয়া আছে, এগুলাই এক্সপোর্টের মধ্যে, এগুলোর মধ্যে।
তো লোকেশনটা একটু বলতেন যদি।
লোকেশন,
জায়গাটা কোন জায়গায় আর কি?
এটা হলো লাউহাটি সাবানবাগের মোড়। বা সাবানবাগ।
লাউহাটি সামানবাগের মোড়।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আরও আরও আইটেম আছে, জুতা আছে। একই শোরুমে সব ধরনের আইটেম পাবেন আপনারা। জুতাগুলা দেখতেছেন, জেন্টস স্পোর্টস শো পাবেন। এই সাইডে স্কুল ব্যাগ আছে, বাচ্চাদের স্কুল ব্যাগ আছে, স্কুল ব্যাগ পাবেন। এখানে মহিলাদের পার্স পাবেন, বিভিন্ন ধরনের পার্সগুলা। এই যে আমি একটা হাতে নিয়েছি,
দোকানের নাম বলে দিও।
যে আর একটা আছে, এগুলো আছে। আমাদের লাউহাটিতে এত সুন্দর একটা শোরুম হয়েছে, আমি আগে দেখি নাই, আজকে হঠাৎ করে চোখে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আচ্ছা, আমি যে ব্যাগটা হাতে নিছি, এই ব্যাগের দাম কত? এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার হলো 850 টাকা।
850 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
দেখতেও খুব সুন্দর। আরও আছে ব্যাগ, এই যে মেয়েদের ডিজাইনের ডিজাইনের ব্যাগ পাবেন। ট্রাউজার আছে, ছেলেদের ট্রাউজার, বাচ্চাদের পোশাক পাবেন, শার্ট আছে, টি শার্ট আছে, সব ধরনের পোশাকই এখানে পাবেন। শোরুমের নামটা কি বললেন যেন?
বিসমিল্লাহ ফ্যাশন হাউস।
বিসমিল্লাহ ফ্যাশন হাউস, সামানবাগ মোড়।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাশন হাউস।
তো প্রিয় দর্শক, আপনাদের যারা পোশাক ভালোবাসেন, পোশাক পরতে নিত্য নতুন পোশাক পছন্দ করেন, তারা এই শোরুমে আসতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর রাজীব পেজের সাথে থাকবেন।